এই বাংলাদেশে কোন মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী রাজাকারদের ঠাঁই হবে? আমাদের এই
গান বাংলা টিভির সিইও এবং ব্যবস্থাপনা পরিচালক তাপসের বিরুদ্ধে দেহ ব্যবসার অভিযোগ উঠেছে। বিদেশ থেকে নারী এনে তাদের পাঠাতেন রাঘব বোয়াল হাইব্রিড নেতা ও সরকারি বেসরকারি সংস্থার উচ্চ পদস্থ কর্মকর্তাদের বিছানায় রাত কাটাতে। আসুন জেনে নেই অনুষ্ঠানের আড়ালে এ মুখোশধারী ভণ্ডের আসল চেহারা।
শ্রাবণ মেঘে নাচে নটবর।
গান বাংলা টিভির সিইও এবং ব্যবস্থাপনা পরিচালক কৌশিক হোসেন তাপসের বিরুদ্ধে একের পর এক অপকর্মের অভিযোগ প্রকাশিত হচ্ছে। বিশেষ করে 2024 সালের 5 আগস্টের পর থেকে তার বিরুদ্ধে নানা বিতর্কিত কর্মকাণ্ডের তথ্য উঠে আসতে শুরু করেছে। তাপসের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি প্রভাব খাটিয়ে সঙ্গীত অঙ্গনকে নিজের নিয়ন্ত্রণে রেখেছিলেন এবং শিল্পীদের যথাযথ সুযোগ থেকে বঞ্চিত করেছেন।
চাই না মেয়ে তুমি অন্য কারো হয়, পাবে না কেউ তোমাকে, তুমি কারো নও।
তাপসের অপরাধের ফিরিস্তির মধ্যে সবচেয়ে গুরুতর অভিযোগ হল দেহ ব্যবসার সঙ্গে জড়িত থাকা। একটি তদন্তে প্রকাশিত হয়েছে তিনি কর ফাঁকি দিয়ে গান বাংলার নাম করে ইউক্রেন থেকে নারী এনে বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থার উচ্চ পদস্থ কর্মকর্তাদের মনোরঞ্জনের জন্য পাঠাতেন। এ ধরনের অবৈধ কার্যক্রম পরিচালনা করতে তাকে সহযোগিতা করতেন শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন। এমনকি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুইবার ইউক্রেন থেকে আনা নারীদের আটক করার পরও খোকনের সহায়তায় তাপস তাদের ইমিগ্রেশনের প্রক্রিয়া সম্পন্ন করেন। তাপসের আর্থিক খাতের মাফিয়া সালমান এফ রহমানের সঙ্গে সুসম্পর্কের কথা উঠেছে বারবার। তাদের একসঙ্গে ছবি ফেসবুকে পাওয়া যায়, যা তাদের সম্পর্কের ঘনিষ্ঠতার ইঙ্গিত দেয়। 2022 সালে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সাবেক পর্ন তারকা সানি লিওনের উপর নিষেধাজ্ঞা জারি করলেও তাপস তাকে ঢাকায় আনার ব্যবস্থা করেন। এর পেছনে সালমান এফ রহমানের সহযোগিতা ছিল বলে জানা যায়। মেয়ের বিয়ের অজুহাতে সানিকে আনা হলেও মূল উদ্দেশ্য ছিল বিশিষ্ট ব্যক্তিদের মনোরঞ্জন করা। এ সময় কলকাতার অভিনেত্রী নুসরাত জাহান ও মিমি চক্রবর্তীও এই আয়োজনে অংশ নেন।
আমার কিছু ভাল লাগে না।
তাপসের স্ত্রী ফারজানা মুন্নি ছিলেন শেখ হাসিনার বিউটিশিয়ান, তাই আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সঙ্গে ওঠা বসা ছিল তাপসের। আর এ ঘনিষ্ঠতার সুবাদে তাপস সংস্কৃতি অঙ্গনে প্রভাবশালী হয়ে ওঠেন। তিনি আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সমাবেশ এবং সরকারি কনসার্টের আয়োজনের দায়িত্ব পেতেন। এসব অনুষ্ঠানের মধ্যে অন্যতম ছিল জয় বাংলা কনসার্ট, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণে কনসার্টের আয়োজন করা হতো। এসব অনুষ্ঠানের আড়ালে তাপস কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে।
উনি তো আপনাদের অন্তর বাজায়।
2022 সালে বরিশালে আয়োজিত জয় বাংলা উৎসবে তাপস মিমি চক্রবর্তী সহ দেশের এবং বিদেশের জনপ্রিয় তারকাদের নিয়ে হাজির হন। এই উৎসবের প্রধান অতিথি ছিলেন সালমান এফ রহমান। তাপসের ঘনিষ্ঠ অনেক শিল্পী তার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন, যার প্রধান কারণ ছিল তার পেছনে থেকে বড় কোনো অনুষ্ঠান বা কনসার্টের কাজ পাওয়ার চেষ্টা করা।
তাপসের বিরুদ্ধে একাধিক অপকর্মের অভিযোগ থাকলেও বেশ কিছু অপরাধ এখনও পর্দার আড়ালে রয়ে গেছে। সংস্কৃতির সঙ্গে যুক্ত অনেকে এসব অপকর্মের বিস্তারিত তদন্ত দাবি করেছেন।